আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরে বাউলদের ব্যাপার নিয়ে বাংলাদেশের রাজনৈতিক মাঠ গরম আছে। বাউল বলেন, ওরস বলেন, সেই সব জায়গায় পালা গানের সাথে সাথে নেশার গানও করা হয়। নেশাগ্রস্ত হয় মানুষ, দেদারসে নেশা করে, গাঁজা টানে, মানে সেখানের পরিবেশ স্বাভাবিক থাকে না, অস্বাভাবিক হয়ে যায়। যে সাধারণ যে আমরা পরিবেশে চলাফেরা করি সেই পরিবেশটা ওখানে থাকে না। তো এইসব তাদের গান নিয়ে আসলে আমার ওইরকম কোনো ধারণা নেই। তারপরও এই যে বাউল আবুল সরকার, ওনার ভিডিও দেখার পরে আমার মস্তিষ্ক এবং চিন্তা চেতনা ছানাবড়া হয়ে গেছে। মানে এরা কিভাবে এই কথাগুলো বলল। এই যে দেশে 90% মুসলমান এবং 90% মুসলমানই তারা আল্লাহকে, তারা যে কোনো দল করতে পারে, তারা আল্লাহকে বিশ্বাস করে, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে। রাজনীতির খাতিরে হয়তো রাজনৈতিক দলের যে দুই একটা মাঝে মধ্যে যে ভাষণ আসে, যে একটা কথা আসে যেগুলো উচ্ছৃঙ্খল, সেগুলো তারা প্রতিবাদ না করলে মনে প্রাণে কিন্তু তারা সত্যি এটার বরদাস্ত করে না, মেনে নেয় না। সেই জায়গায় আবুল সরকারের মতো এক লোক আল্লাহকে নিয়ে এমন ঔদ্ধত্যপূর্ণ, অরুচিশীল এবং তির্যক মন্তব্য করেছে, হাস্যকর। উনি তার কথাকে কোনো মনে করে এটা একটা কৌতুক এইরকমের ভাবে মন্তব্য করছে। যাক, ওই লোকের শিক্ষা ওই পর্যন্ত এবং তার রুজি রোজগার ওই পন্থায়, এটা বোঝা গেছে। এবং যারা আবুল সরকারের মুক্তি চাইছে তাদের শিক্ষাও ওইটাই, এবং তাদের রুজি রোজগার ওই ইসলাম এবং আল্লাহকে অবমাননা করে তাদের রুজি রোজগার চলে। এর বাহিরে তারা রুজি রোজগার ব্যবস্থা তাদের নাই। কিন্তু কথা হচ্ছে, এটা নিয়ে এখন ব্যাপক আকারে রাজনীতি চলতেছে। যদিও বেগম আমাদের গণতন্ত্রের মানসকন্যা, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী বেগম খালেদা জিয়া এখন অসুস্থ, তাই নিয়ে সবাই ব্যস্ত আছে। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি ওনার কথা যে বাউলদের উপর যারা আক্রমণ করছে তারা ধর্মান্ধ, এই কথা উনি বলছে। কিন্তু উনি কখনো আবুল সরকার যে কথাগুলো বলছে তার প্রতিবাদ এবং তার নিন্দাস্বরূপ একটা বাক্য উচ্চারণ করেন না। তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর আগেও একবার শরিয়া আইন নিয়ে কথা বলছে। এই লোকটা আপদামস্তক, একদম আপদামস্তক একটা নাস্তিক। এরা মাঝে মধ্যে যে ইসলামের কথা বলে না, এগুলো মানুষের I wash, brain wash, এগুলোর জন্য, এছাড়া আর কিছুই না। উনি মুষ্টিমেয় বাউল সরকারকে উনি মুষ্টিমেয় বাউল সম্প্রদায়ে যারা উচ্ছৃঙ্খল এবং ধর্ম বিরুদ্ধে কথাবার্তা বলে তাদের পক্ষের জন্য উনি একটা বিশাল জনগোষ্ঠীকে উনি খেপিয়ে তুলছে। উনি প্রমাণ করতে চাচ্ছে যে উনি একজন আপাদমস্তক নাস্তিক, নট অসাম্প্রদায়িক। অসাম্প্রদায়িক হতে হলে তাকে হিন্দু এবং অন্যান্য ধর্মাবলম্বীদের ব্যাপারে যতটুকু সহনশীল তাকে হতে হবে, ঠিক একই সহনশীলতা তাকে ইসলামের এবং মুসলিমদের পক্ষেও দেখাতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে উনি কখনোই এই ধরনের সহিষ্ণুতা এবং ভারসাম্যমূলক কথাবার্তা কখনোই বলে না। উনি একচেটিয়াভাবে যারা এই ধরনের সাম্প্রদায়িক এবং উস্কানিমূলক এবং ধর্মীয় যে আমরা একটা ঐক্য নিয়ে থাকি তার বিরুদ্ধে যারা কথা বলে তাদেরকে সবসময় সেভ করার চেষ্টা করতেছে উনি। তার মানে ওনার রক্ত এবং উনি, ওনার বাবা ছিলেন একজন রাজাকার এবং উনি এখন নাস্তিক মানে অসাম্প্রদায়িকতার গণ্ডিতে লেবাসে উনি নাস্তিকতা প্রকাশ করছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্য এবং তার কর্মকাণ্ড এবং বর্তমান সরকারকে নিয়ে মাঝে মধ্যে কথাবার্তা, তার কারণে বিএনপি অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে এবং এটা অবশ্যই জামাতের জন্য একটা পজিটিভ দিক। কিন্তু জামাত, অন্যদিকে যদি আপনি জামাতের কথা চিন্তা করেন, জামাত কিন্তু বাউল সরকারের বিচার দাবি করছে। ফখরুল ইসলাম আলমগীর অর্থাৎ বিএনপি এবং জামাত ইসলামী অর্থাৎ ইসলামীপন্থী যে রাজনৈতিক দল, তাদের এই ক্লাস ভোটের মাঠেও প্রতিফলিত হবে। আমাদের সৃষ্টিকর্তা, মানব জাতির সৃষ্টিকর্তা, এই ভূমণ্ডলের সৃষ্টিকর্তাকে নিয়ে আপনি যখন কুরুচিপূর্ণ মন্তব্য করেন এবং যারা তাকে সাপোর্ট করে, সেভ করার চেষ্টা করে, তারা এই 90% মুসলমানদের দেশে রাজনীতি এবং ভোট পাওয়ার যোগ্যতা রাখে না, তারা দাবি করতে পারে না। তারা অনেক কিছু দাবি করতে পারে, তাদের পূর্বের অভিজ্ঞতা আছে, তারা বড় দল। শুনুন, এই বড় দল, পূর্বের রাজনীতি অভিজ্ঞতা, তাদের প্রতিষ্ঠাতা মুক্তিযোদ্ধা, তাদের অনেক কিছু থাকতে পারে, কিন্তু তারা এইটা বাংলাদেশের মানুষকে বোকা বানিয়ে এবং তাদের দারিদ্রতার সুযোগ নিয়ে, অশিক্ষার সুযোগ নিয়ে তারা এই বড় দল হিসেবে আত্মপ্রকাশ করছে। বাংলাদেশের মানুষ এখন কিন্তু বোকা না, তাদেরকে আপনি যা গিলাবেন তারা তা গিলবে এমন না। 24-এর আন্দোলনে যে জেনজির নেতৃত্ব দিয়েছে তাদের হাতে আপনারা মোবাইল দেখছেন, সারাদিন মোবাইলে বিভিন্ন ধরনের নানান শাখা প্রশাখার ভিডিও, গেমস এবং মাল্টিমিডিয়া তারা ইউজ করছে না।
কিন্তু আন্দোলনটা তো তারা করছে। আপনারা এত ভদ্র সমাজ ছিলেন, আপনারা শিক্ষিত সমাজ, গোল্ডেন এইজের লোক, হ্যাঁ, আপনারা তো 16 বছর আঙ্গুল চড়ছিলেন, কিন্তু এই জেনজি কিন্তু আপনাদের মুখে জুতা মাইরা পিসা দিয়া ধুইয়া তারপরে এই সরকারকে, যে বিগত শক্তিশালী সরকার ছিল, তাদেরকে দেশ ছাড়া করছে। তারা পারছে না? পারছে। আপনারা পারেন। আপনারা কি করছেন? আতাত কইরা ওই সরকারের সাথে আতাত কইরা তারপর 17টা বছর পার করেছেন। আপনারা আপনাদের নেত্রীর কথা চিন্তা করেন নাই তো? এখন এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এইসব বক্তব্য জামাতের জন্য অনেক পজিটিভ। যারা ইসলামপন্থী রাজনীতি করেন ভোট ব্যাংকে তারা একটা সুফল পাবেন। বিএনপির যতগুলো এই ধরনের ফাউল নেতা রয়েছে তাদের কারণে বিএনপির ভোট কমতেছে, বাড়ার মতো কোনো কাজ তারা করে নাই। সারা দেশের দুর্বিষহ চান্দাবাজি, মানুষকে বিশেষ করে যারা ছোটোখাটো বিজনেস করে ঢাকা শহরের ফুটপাত থেকে শুরু করে সারা দেশে, তাদের কাছ তারা যে কি কষ্টে আছে এই চাঁদাবাজির কারণে, তারা প্রকাশ্যে বলে দিচ্ছে যে ছাত্রদল যুবদলের লোকগুলো এগুলো করে এবং তারা আগামীতে জামায়াতকে ভোট দেবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কোনো রাজনৈতিক নেতৃত্ব হওয়ার যোগ্যতা রাখেন না। উনি এই অভ্যুত্থানকে ধারণ করেন না, উনি এই অভ্যুত্থানের সাথে তার চরিত্র এবং তার কর্মকাণ্ড সাংঘর্ষিক। বাংলাদেশে থাকতে হলে, বাংলাদেশে রাজনীতি করতে হলে ইসলামকে কটাক্ষ করা যাবে না এবং যারা কটাক্ষ করে তাদেরকেও সাপোর্ট করা যাবে না, এটা আমরা মানব না। যারা এগুলো করবে এবং যারা করবে, সাপোর্ট করবে, তাদের বিরুদ্ধে আমি এবং আমি বিশ্বাস করি এজেন্সি সবসময় তাদের বিরুদ্ধে অবস্থান নেবে।